আমার সাউয়ে শিখতে উড়ো।
উস্তাদ ওস্তাদ।
এই কি তুই আমার গাড়ি গাড়ি ঠিক আছে
আচ্ছা ওস্তাদ, এটা কি?
কোন এটা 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 হচ্ছে কান,
এই আপনার কানের মতন
মাথা ভিতরে নিয়ে ঢুকা।
ওস্তাদ, এমনি রইতাম।
হ্যাঁ কি আমার মাথা। হ্যাঁ যাও যাও রে, তোরা এত লেট করে আসিস কি লিগা?
আরে ভাই কোয়েন না, ওই আসার সময় একটা মায়া দেখছিলাম, একটু লেট হয়ে গেছে।
মায়া দেখছো লেট হয়ে গেছে, যে হুন্ডা চালানো শিখবো কে?
আর সমস্যা নেই, হুন্ডা চালানো শিখতে পারবো।
আমি এদিকে আধা ঘন্টা এক ঘন্টায় বসে রয়েছি,
আর সমস্যা নেই ভাই, শিখতে পারবো, হুন্ডা চালানো শিখতে পারবো।
কোন ভালো সময় শিখবি? হ্যাঁ কি স্বামী ভাই, শালা শালা কি স্বামী ভাই রে, হারাম দাদা কি স্বামী ভাই, আমি তুমি ওস্তাদ কই আজকের থেকে।
আচ্ছা ওস্তাদ, আমরা নামেন, আমি উঠি।
এ যাউরা কে শিখবি অনেক ক।
আমি আগে শিখুম।
আচ্ছা ভাই, ওরে শিখান।
অন শুন, এতদিন যাই তোরা শামীম ভাই টামিম ভাই কইছস, আজকের থেকে তোরা আমার ওস্তাদ কইবি, ওস্তাদ কই ডাকবি।
আচ্ছা ঠিক আছে ভাই, কোন দিকে সেট করুম গুন্ডা?
আরে কি ভাই যাউরা কি এর ভাই রে, তুই এক এক লাথে তুমি ফানিতে ভালো মনে। এই শোন, এই যে গাড়ির চাবিটা, এই গা প্রথম ফার্স্টে এই গাড়ির চাবি মোড়া দিবি, ঠিক আছে?
হ্যাঁ।
প্রথম পাশে এই যে গাড়ির চাবি, গাড়ির চাবি মোড়া দিবি, গাড়ি নিউট্রাল আছে, তারপরে ক্লাচ চাপ দিবি, তারপরে এই যে পিক আপ ধরবি, পিক আপ ধরে আস্তে আস্তে মোড়া দিবি, ওই গিয়ার ফালাবি একটা, হ্যাঁ গিয়ার ফালাবি, আস্তে আস্তে মোড়া দিবি, সামনের দিকে চা, সামনের দিকে চা, সামনের দিকে চাবি, সামনের দিকে সোজা চাবি, সোজা আছে, আস্তে আস্তে মোড়া দিবি, আস্তে আস্তে গাড়ি চলবো, আস্তে আস্তে মোড়া দিবি, আস্তে আস্তে গাড়ি চলবো।
হুম হুম এটা কোনো কথা কইলেন, চালাইতে পারতাম না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। ইয়া করছে তো শিওর তো নে, এই নাও চাবি নাও।
চাবি দেন। হ্যাঁ।
আমার সাহুয়ে শিখতে যা।
শামিম ভাই, তারপর দিয়ে হালাইন গিলান রে।
এই যাউরা, তুই এই তেলের টাঙ্কির ভিতরে নিয়ে চাবি দিয়ে গাড়ি চালান শিখে, তুই ভালো গাড়ি শিখতেছিস আমার, তোর গাড়ি চালান শিখতে হইব না, যা তোর টাকা তুই লিয়ে যাস কালকে। এই নেক্সট আসো, তুমি শিখতে আইছো।
হ্যাঁ
আর শোনো ভাই কোন যাবে না, ওস্তাদ কই যাবে এখন থেকে, ঠিক আছে?
ও ওস্তাদ, ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ।
আমি তুমি করে গাড়ি চালান শিখে যাচ্ছি, আমার সবসময় ওস্তাদ করে ডাকবা।
আচ্ছা।
আর প্রথম পাঁচটা এক জাউরা আইছে, জাউরা কাম করছে কি, এখন ওর গাড়ির চাবিটা কই রাখছে, টাঙ্কি দিয়া জাউরা চালান শিখতে আছে।
আয় হায় ভাই, কি কোন জায়গায় হাবি দিছে রে? ও এটা টাঙ্কি।
ও যারা উদ্যমটা ফালিয়ে দিছি, যদি তুমি যদি এই সমস্ত কাহিনী করো তো তোমারে মনে করে এক উদ্যমানো কই যাবে এটা তো জানি না, আর গাড়ি তোমার লোকের জীবনে চালান শিখতে হবে না।
না ওস্তাদ, সমস্যা নেই, আমি চালান শিখতে পারবো, কোনো সমস্যা নেই।
এই সমস্ত ইয়াটি আমি আমি শিখে দেবো।
ওস্তাদ নামেন, আমি উঠি।
হ্যাঁ ওস্তাদ, ওস্তাদ কে রে? তুই তুই তো প্রথম পাঁচটা তুই বেরোতে গেছিস, তুই আমার শরীরে টাচ করে ধাক্কা দিয়ে বস।
আচ্ছা ওস্তাদ, তাহলে আমি চালান শিখতাম না।
তোর আমি দেখাইছি কিভাবে, আগে দেখাই দেবো আমি গাড়ি থেকে লাইভ এমনি তো জানো, নিজে নিজে জানা তো হইব না, এটা আমি তোমার শিখাইতেছি না।
আরে ওস্তাদ, আমি পারি তো, সাবি ডুবামু ইন্দা।
অনেক অনেক ওস্তাদ কাও।
আচ্ছা ওস্তাদ, তাহলে দেখেন।
হ্যাঁ আমি দেখাইতেছি, দাঁড়াও, লম্বা গাড়ি থেকে, হ্যাঁ গাড়ি উড়ো।
হ্যাঁ উঠছি তো ওস্তাদ।
এই কি তুই আমার গাড়ি গাড়ি ঠিক আছে, গাড়ি ঠিক আছে।
ওস্তাদ আপনি না করলেন উঠছে, আমি তো আমি তো উঠছি।
তোরে কইছি,
ওস্তাদ আপনি আমার থাপাটা দিলেন কিলে? আমরা তো আমার কইছেন উঠতে, তো আমি উঠছি, তারপর আপনি আমার থাপাটা হালালেন কিলে?
এই যাউরা, তোরা আমি কইছি কান উঠতে, তোরে কইছি উঠতে গাড়ির ভিতরে, আর তুই উঠছত কই? তুই আমার সব ভরাইছ ইয়াটিয়া, তো করার একটারও গাড়ি চালান শিখাইতাম না। ধর তুই ভালো গাড়ি চালান শিখে তোকে।
ওস্তাদ আমার এবার মতন ভুল হয়ে গেছে ওস্তাদ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও ওস্তাদ, এই আর একটা চান্স দেন ওস্তাদ, আমি এই গাড়ি চালানোটা শিখি ওস্তাদ, এই লাস্টের মতন একটা চান্স দেন ওস্তাদ।
তাই যাউরা, এইবার কিন্তু তুই যদি কোনো ভুল করিস তাও কিন্তু ওই প্রথমটার মতো তোর অবস্থা করুম। আয় হে যাউরা, উঠ উঠ, গাড়ি উঠ, সব আমার শরীর সব বর্ষত বালু সালু দিয়ে আমি কইছি উঠতে গাড়ি, তুই আসত কান্দ, উঠ এবার উঠ।
ওস্তাদ শিয়ার না
হ্যাঁ যাউরা, লাম লাম, তুই কি করছ?
কি করলাম ওস্তাদ?
লাম,
আরে ওস্তাদ লাস্টবার মতো শি.
তুই তো উড়ানোর সময় তুই আমার শরীরে ভালো লাগিয়ে দিছ,
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ আমি তো দেখি নাই ওস্তাদ, আমি দেখি নাই ওস্তাদ।
তো করা সম্ভব না সেখানে। লাম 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 লাম,
ওস্তাদ আর একটা চান্স।
এই তোর লাস্ট চান্স, আমি তোর যেমনি যেমনি শিখিয়ে দেবো তুই এমনি গাড়ি চালান শিখবি। ধর দেখা দিছি তোরা একবার, হ্যাঁ ধর চালা।
হ্যাঁ ওস্তাদ আমার ভয় লাগে, আপনার পিছিয়ে থাকি কেন, যদি আবার গাড়ি দৌড় মারে।
আচ্ছা ঠিক, হ্যাঁ ঠিক আছে, আমি উঠছি, যা। কি রে গাড়ি চলে না গা? কি আছে যাই যা। ধরো কাম করছি কি, সাবি সাবি লাগাইছি কোনটা?
ওস্তাদ ঠিক আছে না?
কি ঠিক আছে, তুই সাবি কোন দিকটা ঢুকাইছিস? সাবি কেন্দ্রে ঢুকায়, সাবি এদিক দিয়ে ঢুকায়।
তো কোনটা ঢুকায়
তো করে কি চালান শিখাইতাম আইসা, আমার মাথা শেষ। লাম লাম লাইমা যা, লাইমা যা, তো করে চালান শিখাই দে, আর দেখান লাগতো না, শেষ।
চাবি, কোনটা ঢুকাইতাম ওস্তাদ? আপনি দেখা দেন কোনটা সাইড ঢুকাইতাম।
তো কোনো লাশ বাটলানো লাগতো না, ওই প্রথম যাওয়ার যে অবস্থা হয়েছে তুই হে একই, তুই আর আরো যাওয়া বেশি।
এই লাস্ট বার চাবিটা ঢুকাই কোনটা
এই আর চালান লাগতো না, দে চাবি দে, আর আর চাবি ঢুকান লাগতো না, চাবি আমার মাথা ভিতরে নিয়ে ঢুকা।
ওস্তাদ? এই লাস্ট বার ওস্তাদ এমনি ঢুকাইতাম।
হ্যাঁ কি আমার মাথা চাবি ঢুকাইতেছ, যা লাম।
আচ্ছা ওস্তাদ এটা কি?
কোন এটা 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 হচ্ছে কান,
এই আপনার কানের মতন এটা কি? এটা এটা এই যে এটা লড়ে, এটা কি? এটা কি ওস্তাদ? এটা কি? আরে এটা কে রে ওস্তাদ? এই যে এটা কি? এটা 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 কি? এটা কি ওস্তাদ? এটা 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 কি
এটি আমার মাথা, মাথা সব মাথা।
ওস্তাদ?
লাইমা যা,
এ মাথা এটা তাহলে এটা কি মাথা এরকম?
আরে লাম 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 লাম, মাথা শেষ করে লেছে, লাম লাম, গাড়ি থেকে কোনো চালান টালান শিখতে হবে না, যা লাম।
ওস্তাদ আর একটু শিখতাম, আর ওস্তাদ আর একটু শিখ,
ওই প্রথম না প্রথম যাওয়াটা গেছে কই, যা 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 যা।
ওস্তাদ আর একটু শিখ।
আর লাড়ি করি, লাড়িটা কই,
আমগো টিয়াটা কই?
ওস্তাদ টিয়াটা দেন, আমরা তো গাড়ি চালান চেয়ার নেই ওস্তাদ।
লাড়িটা কই, লাড়িটা
ওস্তাদ টিয়াটা দেওয়া দেন ওস্তাদ, তাহলে ভালো দেন ওস্তাদ।
এই লাড়ি গোয়া দিয়ে বড়।